Welcome to our channel Susmita'svlog. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে হনুমান জয়ন্তী, আপনাদের দিনটি খুব ভালো কাটুক। আপনাদের সবাইকে জানাই হনুমান জয়ন্তী অনেক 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 শুভেচ্ছা। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে এখন সাত সাড়ে সাতটা বাজে। আজকের দিনটি খুব ভালো কাটুক। Have a nice day. এখন সকাল সাড়ে সাতটা বাজে। আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। একটু দাঁতটা মেজে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন। মা এখন আমার জন্য চা বানাবে।
এ তোর জন্য একটা বিস্কুট নিয়ে আয়।
চা বানাবে এখন। এখন পৌনে আটটা বাজে। এখন একটু চা আর বিস্কুট খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন। বাজার গেছিলো সব ফল, বজরংবলির হনুমান জয়ন্তী, তাই সব নিয়ে এসছে প্রসাদ।
এই আগে ওই আঙুরটা দিয়ে দিবি, হ্যাঁ, তারপর এই আঙুরটা থাক।
এই যে মিষ্টি ফিষ্টি নিয়ে এসছে। এই যে হনুমান জয়ন্তী, বাজার গেছিলো বাবা। ফ্রেন্ড বাবা গেছিলো বাজারে, সব মিষ্টি ফিষ্টি নিয়ে এসছে, প্রসাদ মানে ঠাকুরকে দেবো, সমস্ত কিছু নিয়ে এসছে। আজকে তো হনুমান জয়ন্তী, আজকে তো মঙ্গলবার, এমনিতেই মঙ্গলবার আমাদের নিরামিষ হয়, তবুও আজকে হনুমান জয়ন্তী ভালো হয়েছে, একে একেই নিরামিষ, তাহলে এদিকে নিরামিষ হয়ে গেল। আমি একটু ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে দেখা হচ্ছে। এখন আটটা পনেরো বাজে, এটা নিয়ে চানে যাই, চান করে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন। আমি এটা নিয়ে চান করে চলে এসেছি। যেহেতু হনুমান জয়ন্তী, হনুমান পুজো করি, আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন। আমার আজকে বজরংবলির পুজো মানে হনুমান জয়ন্তীর পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখুন আসনটা কেমন লাগছে, আপনারা কমেন্টে জানাতে পারেন। ফ্রেন্ড ঘরের ঠাকুর মানে একই ঠাকুর, মানে এইখানে পুজো কমপ্লিট হয়ে গেল। করে এখন ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা। ব্রেকফাস্ট করে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন কটা বাজে? এখন নটা আটত্রিশ। এখন একটুখানি সেলাই ক্লাসে যাচ্ছি। সেলাই ক্লাস থেকে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন বলি মা তারা। এখন বাড়ি যাচ্ছি সেলাই ক্লাস থেকে। রোদ উঠেছে বলে ছাতা মাথা দিয়ে যাচ্ছি। আর বাবার সামনেই চলে আসবে, বাবা আসছে স্কুটি নিয়ে। চলুন বাবা এলে আপনাদের সাথে দেখা হবে। এখন এসে একটুখানি লেবু জল খাচ্ছি গরম থেকে এসে। লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আছে ভাত, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর হচ্ছে তিতার ডাল লাউ দিয়ে আর উচ্ছে দিয়ে, আর হচ্ছে তোমার কাঁচকলার তরকারি।
কাঁচকলার
ফ্রেন্ড এখন একটুখানি তার সময় আইসক্রিম নিয়ে এসেছিলাম, সেই আইসক্রিমটা এখন খাচ্ছি। এখনো হয়নি। ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে রুটি, কী বলে এটাকে, কাঁচকলার তরকারি আর হচ্ছে শসা। আজকে ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা আজকে হনুমান জয়ন্তী গেল, আপনাদের দিনটি কেমন কেটেছে আপনারা কমেন্টে জানাতে পারেন। চলুন, গুড নাইট, শুভরাত্রি। একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ।